হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে সৌরভ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছু দেখাবো গর্জিয়াস নেটের কালেকশন, যেগুলো থাকতেছে একদম অফার প্রাইসে, ঠিক আছে? মাত্র 150 টাকা গজ, 150 টাকা গজে একদম ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
অনলি 150 টাকা পার গজে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন।
জি, একদম অফার প্রাইসে এগুলো।
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, খুবই কোয়ালিটি হবে।
কাপড় অল্প করে আছে, 5-10 গজ করে কাপড় আছে, কালারও অল্প আছে, দেখে শুনে নিয়ে তারপর দ্রুত অর্ডার করতে হবে, কারণ স্টক সীমিত, ঠিক আছে? দেখেন এই ডিজাইন আপনি 3-4টা কালার হবে, এই 4টা 5টা কালারই
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখার অপশন আছে। এগুলো পার গজ কত করে থাকবে?
পার গজ 150, full cash on delivery, ঠিক আছে?
only 150 টাকা পার গজ, ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
হাতে পেয়ে যাবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন নেট কালেকশন। বর্তমান সময়ে আসলে নেটের চাহিদাটা অনেক বেশি। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের পছন্দ।
জি,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর।
এগুলোর সাথে ম্যাচিং রোনাও আছে, বুঝলেন? ম্যাচিং রোনাও দেওয়া যাবে। পার গজ থাকবে 150 টাকা।
জি, ম্যাচিং ওড়নাও পেয়ে যাবেন। পার গজ থাকবে 150 টাকা।
আর ফলসের কাপড় আছে, ফলসের কাপড়, জি, জামা রোনা সেম দাম।
জামা ওড়না সেম দাম, তাই না? আচ্ছা,
ফলসের কাপড় আছে, ফলসের কাপড় এক নম্বর জাপানি সেল 80 টাকা গজ।
80 টাকা পার গজ। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা করবেন। এগুলো পরিমাণে খুবই কম আছে, চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
জি,
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
যেমন এটা আপনার যে কোনো একজন নিতে পারবেন, 3-4 গজ কাপড় আছে। আর আরেকটা টুকরা আছে ওটারই, এটা 3 গজ আছে।
এই যে এটা পরিমাণে কম আছে দেখেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন।
আর এগুলো অল্প অল্প করে আছে, একজন করে নিতে পারবেন।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চায় চলে আসবে।
আর এটা লাস্ট
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928।
রাখতে পারে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।